ভাবুন তো, cricket মাঠে যখন ব্যাট হাতে নামেন তখন প্রতিপক্ষ জানে আজ ঝড় আসছে, আর সেই ঝড়ের নাম Shakib Al Hasan. বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার এবার নতুন এক অধ্যায়ে নাম লিখলেন। দেশ নয়, এবার গন্তব্য আমেরিকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, Shakib Al Hasan এবার খেলবেন যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে। গতকাল আটলান্টা ফায়ার তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিল, আমাদের দলে যোগ দিচ্ছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার Shakib Al Hasan. এক কথায় দারুণ উত্তেজনা ছড়িয়ে পড়েছে ক্রিকেট দুনিয়ায়। আটলান্টা ফায়ারের হয়ে এবার মাঠ মাতাবেন সাকিব, ব্যাটে বলে দেখাবেন তার পুরনো জাদু। মাইনর লিগ ক্রিকেট কি? এটা হলো যুক্তরাষ্ট্রের পেশাদার টি-20 লিগ, যা বড় প্রতিযোগিতা মেজর লিগ ক্রিকেটের ডেভেলপমেন্ট লিগ। 2021 সাল থেকে যাত্রা শুরু হওয়া এই টুর্নামেন্টে এবার থাকছে বাংলাদেশের সুপারস্টার। ভেবে দেখুন, কয়েক মাস আগেও তিনি খেলেছেন Pakistan super league, global super league, এমনকি সিপিএলে অ্যান্টিগো অ্যান্ড বারবুডা ফালকনসের হয়েও। কিন্তু এবার যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি আবারও প্রমাণ করবেন, সাকিব মানেই গেম চেঞ্জার। প্রতিপক্ষ দলগুলো ইতিমধ্যেই চিন্তায় পড়ে গেছে, কারণ সাকিব যদি ব্যাট হাতে ঝড় তোলেন কিংবা বল হাতে জাদু সরান, তবে খেলা ঘুরে যেতে সময় লাগবে না। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে জাতীয় দলে এখনও ফেরা হয়নি তার, কিন্তু তাতে কি, সাকিবকে থামানো যায় না। বিশ্বজুড়ে লিগগুলোতে খেলেই তিনি প্রমাণ করে দিচ্ছেন, ক্রিকেট মানেই তিনি এখনও সেই অপরাজেয় Shakib Al Hasan. তাহলে প্রশ্ন একটাই, আটলান্টা ফায়ারে যোগ দিয়ে কি নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন সাকিব? ভক্তরা অপেক্ষায়, কারণ কিংবদন্তি কখনো থেমে থাকে না।